সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অনকাজে পশুরহাট আছে, সেই পশু পশুরহাটে আজিবার ভাইয়ের কাছে। দর্শক, আপনারা প্রতি সপ্তাহে আজিবার ভাই বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা ছাড়া যে গাভীগুলো আছে সেই গাভীর কালেকশন দেখে থাকেন। তো এই সপ্তাহে তিনি বেশ কিছু সুন্দর সুন্দর গাভী কালেকশন করছেন। তো সেই গাভীগুলোকে আজকে আপনারা দেখাবো এবং এগুলোর দাম যা বিস্তারিত জানার চেষ্টা করবো। তো দর্শক, চলুন আমরা কথা বলি আজিবার ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে তো আবার চলে আসলাম মঙ্গলবার হাটে আপনার কাছে।
জি ভাই,
তো এই সপ্তাহে কয়টা গাভী কালেকশন করছেন?
এই দশটা আছে।
দশটা গাভী কালেকশন করছেন, দশটায় দেখাবেন নাকি?
জি জি, দশটায় দেখাবো, ভালো হবে।
এই গাভীগুলো কেমন হবে? ভালো হবে তো?
আবার ভালো বলি তো লাভ নাই, দশ জনা ভালো বললে তেলকে ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শকের দেখে শুনে নেওয়া লাগবে এর ভিতরেও।
জি
আচ্ছা, তো এই চলেন এক এক করে গাভীগুলো দেখায় দর্শক ভাইদের।
আচ্ছা দেখান। জি
আমরা যে এক নাম্বার একটি গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টার ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা। এটা বাচ্চা না প্রেগনেন্ট আছে? এটা এটা রানিং দুধ।
না, রানিং দুধ। জি, দ্বিতীয় বিয়ান ভাই।
কয় নাম্বার বিয়ানের গাভী এটা? দ্বিতীয় বিয়ানের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন এখন?
জি, দুধ এখনো দশটা পাচ্ছে।
দুই বেলাতে দশটা পাচ্ছেন।
জি
কাস্টমার তো গাভীটা দেখছে, এটার দাম কেমন দিচ্ছে কাস্টমার?
জি জি, এটা এক লাখ পঁচিশ পর্যন্ত দাম হচ্ছে।
মানে এক লাখ পঁচিশ পর্যন্ত দাম হচ্ছে।
জি জি, তিরিশ হলে বিক্রি করবো।
আপনি কত হলে বিক্রি করবেন? মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি জি,
আচ্ছা, তো ওটা সাইড করে দেন, দুই নাম্বার গাভী দেখায়।
দেখেন,
ভাই, দুই নাম্বার আমরা একটি গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিং দুধ।
এটা হলস্টার ফ্রিজিয়ান রানিং দুধ।
জি, এটা দশটা।
এটা দুধ কতটুকু আছে রানিং? রানিং দশটা দুধ আছে এটার।
জি জি,
তো এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
দাঁতে ছয়টা ভাই, দ্বিতীয় বাচ্চা।
এই গাভীটা দাঁতে ছয়টা আছে, দ্বিতীয় বাচ্চা।
জি জি,
আচ্ছা, তো যদি কোন দর্শক ভাই না দুধ কত গ্যারান্টি দেবেন?
হাটে নিলে হাটে গ্যারান্টি দিয়ে দেবো দশটা।
হাটলে হাটে দশটা গ্যারান্টি দিয়ে দেবেন।
জি জি জি, একদম ক্লিয়ার না হলে সে লোকের লেয়া লাগবে না দর্শক ভাই।
উলান পালান সব ক্লিয়ার তো? আচ্ছা, তো এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ টাকা।
এই গাভীর দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
গাভীটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী।
জি,
আচ্ছা, তো এটা সাইড করেন, তিন নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন।
ভাই, তিন নাম্বার এটা গাভী দেখতে পাচ্ছিলাম, গাভীটা একটু উঁচা লম্বা আছে।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের দুইটা।
তা হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, তো এটা এটাকে প্রেগনেন্ট না হয়েছে?
প্রেগনেন্ট নয় মাস।
এটা নয় মাসের প্রেগনেন্ট আছে, মানে প্রথম বিয়ানে বাচ্চা দেবে।
হ্যাঁ, দশ চার দশ দিনের মধ্যে বাচ্চা দিবে। জি জি জি,
আচ্ছা, তো প্রথম বিয়ানে দুধ কতটুকু আশা করছেন?
এটা বারো তেরো দুই বেলায়।
মানে দুই বেলাতে বারো তেরো লিটার আসতে পারে।
জি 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 জি,
আচ্ছা, তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম চাচ্ছেন কত?
চাও এক লাখ পঁয়তাল্লিশ।
এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এরপরে তো দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে, মানে হালকা কিছু সম্মানেও রাখবেন আর কি।
আচ্ছা, হালকা কিছু কম হবে। জি জি জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চার নাম্বার এটা গাভী দেখতে পাচ্ছিলাম,
জি, এটা রানিং দুধ, তাতে সারা ভাই।
এটা রানিং দুধ, দাঁত ছাড়া।
জি, এটা তৃতীয় বাচ্চা।
আচ্ছা, কয় নাম্বার বিয়ানে বাচ্চা দিছে এটা? এটা তৃতীয় বাচ্চা দিছে।
জি, এটা বারো পাচ্ছে দুবেলায়।
তো এটা দুধ এখন কতটুকু পাচ্ছেন রানিং? এটা রানিং বারো লিটার দুধ পাচ্ছেন। যদি কোনো দর্শক ভাই নাই দেখাতে পারবেন তো?
জি জি, একদম হাটে নিলে হাটে দোয়াই দেবো, দমন করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, হাটে গিয়ে দুধ দহন দহন করে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 আছে, অবশ্যই দমন করে দেবো।
আচ্ছা, তো এই গাড়িটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে কত?
এটা এক লাখ পঁচিশ দাম।
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
এটা তো কি দরদামের সুযোগ আছে নাকি একদম?
আচ্ছা, হালকা কিছু কম আছে।
আচ্ছা, এটাতে দরদামের হালকা সুযোগ আছে।
জি,
আচ্ছা, তো এরপরে পাঁচ নম্বর এটা গাভী দেখতে পাচ্ছিলাম ভাই,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্স আছে ভাই।
হলিস্টার ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্স আছে।
জি জি জি,
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দাঁতে ছয়টা ভাই।
এটা দাঁতে ছয়টা। এটা দুধ কতটুকু পাচ্ছেন?
জি, এরা দুই বেলা নয় পাচ্ছে ভাই রানিং দুধ।
এটা দুই বেলা দিয়ে নয় লিটার দুধ রানিং পাচ্ছেন, মানে বাচ্চা নাই, হাত চালানো রানিং দুধ পাচ্ছেন।
জি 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 জি,
আচ্ছা, তো এটা কয় নম্বর ব্যানের গাভী?
এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
জি, এটা এক লাখ পঁচিশ।
তো এই গাভীটির দাম যাচ্ছিলেন কত? এটার দাম যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে দরদামের ব্যবস্থা আছে।
জি জি, অবশ্য আছে হালকা কিছু।
আচ্ছা, তো এরপরে আমরা ছয় নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম,
এটাও ধরেন হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে।
এটা হলিস্টার ফ্রিজিয়ানের সঙ্গে জার্সির মিক্সড আছে।
জি জি, যা জার্সির যা বৈশিষ্ট্য আছে সে বৈশিষ্ট্য কিনে আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে জার্সির যে বৈশিষ্ট্যটা সেটা এর ভিতরে আছে, এটা অরিজিনাল একটা জার্সি হবে।
জি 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 জি, রানিং দুধ।
রানিং দুধ, রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
জি, দশটা দশটা দশটা।
রানিং দুধ পাচ্ছেন দশটা। কোনো দর্শক পাইলে দেখা দিতে পারবে।
অবশ্যই দমন করে দেওয়া। হাটে ধরেন আপনার সিটারি বাটপার চলে, হাটে সরজমিনে আসি দেখে শুনে দমন করে নেবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, হাটে সরজমিন এসে দেখে শুনে নিতে পারবে, সব ধরনের ব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 রকম ব্যবস্থা আছে।
আর যে প্রেগনেন্ট গুলো আছে ওগুলো তো চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই চেক দিলে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, তো এটা কয় নাম্বার বিয়ানের গাভী?
এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
জি, এটা এক লাখ বত্রিশ দাম।
তো এই গাভীর দাম যাচ্ছেন কত? এটার দাম যাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি,
আর দুই হাজার টাকা বাদ দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ দেন,
আচ্ছা, তাহলে এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা।
হ্যাঁ ফিস
আচ্ছা, এটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড, কেউ নিলে কথা বলে নিতে পারবে। তো সাত নাম্বার এটা দেখ গাভী দেখতে পাচ্ছিলাম ভাই,
নিতে পারবে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতের চারটা, আট মাস প্রেগনেন্ট।
এটা হলিস্টার ফ্রিজিয়ান, দাঁতে চারটা, আট মাসের প্রেগনেন্ট। কয় নম্বর বিয়ানে বাচ্চা দেবে এবার?
জি, এর দ্বিতীয় বাচ্চা দেবে।
এবার দ্বিতীয় বাচ্চা দেবে।
জি জি, এটা ধরেন গৃহস্থ বলতে আমি দশ এগারো পাইছি দুবেলায়, তাহলে দ্বিতীয় বাচ্চাইতে হচ্ছে একটু দুধ বেশি হয় ভাই।
এটা দুধ আশা করছেন কতটুকু? আচ্ছা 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 আচ্ছা, মানে বা তেরো চোদ্দ আর কি, এমন উলানে তো প্রচুর লুজ আছে, চামড়াটা অনেক লুজ আছে।
জি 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 জি, এদের জায়গা দেখেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই গাড়ির দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশ টাকা ভাই।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি আছে।
এরপরে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো এরপরে আমরা আট নম্বর এটা গাভি দেখতে পাচ্ছিলাম, এটা হলস্টার ফ্রিজিয়ান গাভি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা দাঁত চারটা।
এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে চারটা আছে।
হ্যাঁ, সাড়ে আট মাস প্রেগনেন্ট, সাড়ে আট মাস প্রেগনেন্ট।
তো বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে? এটা এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট। এটা
হ্যাঁ, ডাবল ওয়ান ছাড়ছে, দেখছেন?
এটা কয় নম্বর বিয়ানে বাচ্চা দেবে?
এটা প্রথম বাচ্চাই দেবে।
এটা প্রথম বাচ্চা দেবে। উলান পালান তো অনেক বড় আছে ভাই।
জি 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 জি,
আচ্ছা, তো এই গাভিটি যদি মানে আশা করছেন দুধ কতটুকু, মানে প্রথমবারে, মানে প্রথম বিয়ানে দশ বারো লিটার দুধ আশা করছেন।
এটা দশ বারো। জি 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 জি,
আচ্ছা, তো কোন দর্শক ভাই যদি নেয় এটার দাম পড়বে কত?
এক লাখ পঞ্চান্ন।
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি জি
সামনে গাভি তো হাটের ভিতরে তো সামনে দেখানো যায় না, সামনে কি সব ঠিক আছে?
জি জি, একদম ক্লিয়ার না, তাহলে দর্শক ভাই নেওয়া লাগবে না।
আচ্ছা, মানে সব গাভিগুলোই ঠিক আছে।
জি,
আচ্ছা, এটা ভাই আমরা নয় নম্বরে একটি গাভি দেখতে পাচ্ছিলাম,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রানিং দুধ।
এটা হলস্টার ফ্রিজিয়ান। এটা রানিং দুধ, রানিং কতটুকু দুধ পাচ্ছেন এটার?
জি, এটা দশ পাচ্ছি ভাই।
রানিং দশ লিটার দুধ পাচ্ছেন।
জি জি, অবশ্যই হাটে আমি তো বলছি হাটে যা দেখি সরজমিনে দোয়াই দেখে নেবে, সমস্যা নাই।
কোনো দর্শক ভাই নিলে দেখাতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে হাটে সহজমিনে দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি, দাঁতে ছয়টা ভাই।
আচ্ছা, তো এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে ছয়টা। কয় নম্বর বিয়ানে বাচ্চা দিছে এবার?
জি, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
এবার দ্বিতীয় বাচ্চা হবে।
জি,
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছেন কত?
এটা এক লাখ তিরিশ চাওয়া।
এটার দাম চাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তো ভাই এরপরে দশ নম্বর যে গাভীটা আপনার সর্বশেষ গাভী,
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, জার্সিটা একটু মিক্সড আছে ভাই, জার্সিটা একটু হ্যাঁ।
এটা হলস্টার ফ্রিজিয়ান জার্সির সঙ্গে কিছুটা মিক্সড আছে।
জি, এই গলাও নাই।
কিচ্ছু নয়, কান ছোট, চোখ মুখ সব আচ্ছা,
আচ্ছা আচ্ছা কান গলা দর্শক দেখতে পাচ্ছেন, গলাটা চিকন, কান ছোট। তো এটা তো এটা বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে? এটা এটা রানিং দুধ।
এটা রানিং দুধ ভাই। জি, এটা বারো লিটার পাচ্ছে দুই বেলায়।
কতটুকু দুধ পাচ্ছেন রানিং? রানিং দুই বেলাতে বারোটা দুধ পাচ্ছেন।
জি জি, একদম গ্যারান্টি থাকবে।
কোনো দর্শক ভাই নিলে বারোটা গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো ভাই এই গাড়ির দাম চাচ্ছিলেন কত?
এটা এক লাখ পঁয়ত্রিশশো ভাই।
এটার দাম তো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তো ভাই হাটের ভিতরে আমাদের অনেক সুন্দর সুন্দর গাভি দেখান, তো এই গাভিগুলো যদি কোন দর্শক ভাই নিতে চায়, আচ্ছা আচ্ছা আপনার ইমো নাম্বারটা একটু বলবেন।
আমার এমন নাম্বার আছে, ঠিক আছে, জিরো থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
আচ্ছা, এটা তো ইমো আছে, এটাই পার্সোনাল নাম্বার, এটাতে যোগাযোগ করে সবসময় দর্শক ভাই নিতে পারবে।
জি জি, এটা পার্সোনাল নাম্বার। জি অবশ্যই।
তো ভাই আপনি আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক আপনারা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।